উত্তর জেলার জিলা পরিষদ এবং ধর্মনগর মহকুমার কদমতলা, কালাছড়া ও যুবরাজ ব্লকের পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েত আসনের বিজেপি প্রার্থীরা কোমর বেঁধে মাঠে নেমেছেন। সেক্ষেত্রে বিরোধী দলগুলিকে মাঠে তেমন একটা পাত্তা পাওয়া যাচ্ছে না। তাছাড়া শাসক দল বিজেপির প্রদেশ নেতৃত্ব থেকে শুরু করে জেলা নেতৃত্বরা বিভিন্ন ব্লক এলাকায় নির্বাচনী প্রচার তুঙ্গে তুলেছেন। শুক্রবার কদমতলা পঞ্চায়েত সমিতির ৮ নং আসনের প্রার্থী হাসিম তালুকদারের হাত ধরে ৪০ জন ভোটার বিজেপির দলে সামিল হয়। এদিন পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের ৩ নং ওয়ার্ডের করিমপাড়ার মইনুল হকের বাড়িতে যোগদান সভা অনুষ্ঠিত হয়। সেখানে কংগ্রেস ও সিপিএম দল ত্যাগ করে ৪০ জন ভোটার বিজেপি দলে সামিল হয় বলে বিজেপি নেতৃত্বদের দাবি। তাদের দলীয় পতাকা তুলে দিয়ে দলে বরণ করে নেন সংখ্যালঘু মোর্চার প্রদেশ সভাপতি বিল্লাল মিয়া। সাথে ছিলেন পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার ৮ নং কদমতলা পঞ্চায়েত সমিতি আসনের প্রার্থী হাসিম তালুকদার, কদমতলা মণ্ডলের মণ্ডল সভাপতি রাজা ধর, ৩ নং জেলা পরিষদের প্রার্থী আঞ্জামা বেগম প্রমুখ।
নির্বাচনী সভায়, এখানে নির্বাচনী যে সভার মধ্যে এখানে আমাদের কাছে ভারতীয় জনতা পার্টিতে বিজেপি, সিপিএম এবং কংগ্রেস থেকে নয় পরিবার 29 জন সেখানে আমাদের সাথে যোগ দিয়েছে এবং ভারতীয় জনতা পার্টি সেখানে নিষ্ঠার সাথে সেই কাজ করার দৃষ্টিকোণের উপর দাঁড়িয়ে ত্রিপুরা রাজ্যের ডক্টর মানিক সাহার হাত কাজ উন্নয়নকে এবং ডক্টর মানিক সাহার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে নরেন্দ্র ভাই মোদীর আদর্শকে সবকা সাথ সবকা বিকাশের কর্মসূচিকে সামনে রেখে সেখানে কৃষক, যুবক, মহিলা, গরিব এই চার অংশের মানুষকে নিয়ে বিজেপি পার্টির যে মন্ত্র, সেই মন্ত্রকে বিশ্বাস করে ওনারা দলে যোগ দিয়ে।